নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, ম্যাঙ্গো মিল্ক পুডিং। কেটে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, একদম মাখনের মতো। বাড়িতে যদি একবার বানান, বারবার অনুরোধ আসবে এই রেসিপিটা বানানোর জন্য। অতিথি আপ্যায়নেও আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চলুন আমার সাথে দেখতে থাকুন। দুটো আমকে আমি এখানে কেটে নিয়েছি, এটাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আসছি। আমটা ব্লেন্ড করে নেওয়ার পর আমি ভালো করে একটু ছেঁকে নিচ্ছি, কারণ কোনো আঁশ যদি থেকে যায় সেই জন্যই ভালো করে ছেঁকে নিচ্ছি। আমটা পুরোটা ছেঁকে নেওয়ার পর একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আমটা দেখুন অনেকটাই ঘন, এই জন্য আমি এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এত ঘন থাকলে হবে না, একটু জল দিয়ে আমি প্রথমে আমটাকে একটু পাতলা করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ চিনি, কারণ আমার আমটা অনেকটাই মিষ্টি, বেশি চিনি দিচ্ছি না। একটু নাড়িয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ আগার আগার পাউডার। প্রথমে আগার আগার পাউডারটাকে আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে, তারপরে আগুনটাকে জ্বালাতে হবে। আগে জ্বালালে জমে যাবে। আমের পিউরিটাকে আমি 3-4 মিনিট ফুটিয়ে নিলাম। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমের পিউরিটা আমার পুরোপুরি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। আমের পিউরিটা আমার হয়ে গেছে, আমি বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হলে যখন সেট হয়ে যাবে তখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। 15 মিনিট বাদে আমার জেলিটা একদম সেট হয়ে গেছে। এবার আমি পিস করে নিচ্ছি। এই মোলটার মধ্যে আমি পুডিংটা সেট করব। আমের জেলিগুলো আমি এবার ঢেলে সাজিয়ে নিচ্ছি।
জেলিগুলোকে সাজিয়ে নেওয়ার পর আমি পুডিংয়ের জন্য দুধটাকে জাল করে নিচ্ছি। এখানে নিচ্ছি 2 কাপ দুধ।
এখনও বাজারে অনেক আম পাওয়া যাচ্ছে, একবার বাড়িতে বানিয়ে খান, অতিথিদের বানিয়ে খাওয়ান, অতিথিরা আপনার প্রশংসা করবেই।
হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, কারণ চিনি একটু বেশি দিচ্ছি, ডেজার্ট আইটেম একটু মিষ্টি না হলে ভালো লাগে না। 2 চা চামচ দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar পাউডারকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব, তারপরে আমি আগুনটা জ্বালাবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনি আর আগার আগার পাউডারটাকে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার সারাক্ষণ আমি নাড়িয়ে যাব যতক্ষণ না দুধটা একবার ফুটে যায়। একবার ফুটে যাওয়ার পর আমি 2-3 মিনিট জাল করে নেব। সব সময় নাড়িয়ে যেতে হবে, না হলে আগার আগার পাউডারটা জন্য নিচে লেগে যেতে পারে। দুধটা আমার একবার ফুটে গেছে, আরও 2-3 মিনিট একটু জাল করে নিচ্ছি, তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। 2-3 মিনিট আরও ফুটিয়ে নেওয়ার পর আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ঢেলে দিচ্ছি। জেলিগুলোকে আমি এবার একটু নাড়িয়ে দিচ্ছি, তাহলে জেলিগুলো একটু উপরের দিকে ভেসে উঠবে, নাহলে সব নিচে জমে থাকবে। আরও কয়েকটা জেলির পিস ছিল আমার কাছে, সেগুলোও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ঠান্ডা করে নেব, নিয়ে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এবার পুডিংটা ঠান্ডা হয়ে গেছে, অনেকটা জমেও এসেছে। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা বাজে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। নিয়ে আমি এবার একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি চারপাশটা। এবার আমি পুডিংটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, কীরকম সফট। এবার আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর মাখনের মতো সফট, ছুরিটা লাগানোর আগেই যেন কেটে যাচ্ছে।
আপনারা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের কাছে।
আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।